পুরো লেকটা দেখা যাচ্ছে, কোথাও সবুজ জল, কোথাও নীল জল, আর এই জল কিন্তু লবণাক্ত। আর এই যে আমার সোজাসুজি ওই পাশটা দেখছো না, ওটা হচ্ছে China. That is not India, that is China. So let's go. এই পাশটা ইন্ডিয়া, ওই পাশটা চায়না। অবশ্য ছোটোখাটো গ্রাম আছে। চোদ্দো হাজার ফিট উপর দিয়ে বাইক চালানোর মজা আলাদা ভাই, যাই বলো। এটা এই ভিলেজটা বড় বেশ। This is the big village. Very good afternoon. আমি এখনও প্যাংগংয়েই আছি। আর আজকেও চলো, এখানে আরেকটা ভিলেজ আছে প্যাং বলে, মান মান ভিলেজ। সেই মান ভিলেজে দেখি আর এই প্যাংগংয়ের পাশের এই রাস্তাটাকে একটু এনজয় করা যাক। খুব সুন্দর রাস্তা, ভেরি বিউটিফুল রোড। দেখো পুরো জায়গাটা কত সুন্দর, সত্যি ভেরি বিউটিফুল। ভালো হলো একদিকে থাকাতে, প্যাংগংকে ভালো করে দেখে নিতে পারছি। এটা দিনের বেলা যত সুন্দর লাগে না, রাতের বেলা খুব ভয় লাগে। একে ঠান্ডা, তারপর অচেনা দেশ, সব মিলিয়ে একটা অদ্ভুত ধরনের প্রতিক্রিয়া হয়। ও থাকাটা ভুল হয়, এনজয়। প্যাংগংকে খুব ভালো করে দেখে নিই। আর প্যাংগংয়ের উচ্চতাটা বলে দিই, আমি উচ্চতাটা তখন ঠিকঠাক বলতে পারিনি। প্যাংগং হচ্ছে চোদ্দো হাজার ফিট উঁচু উঁচুতে, ফোরটিন থাউজেন্ড ফিট। এই যে দেখো মান মান এম এন মান মান ভিলেজ ছয় কিলোমিটার। মনে হচ্ছে কি আমি কোনো সমুদ্রের ধার দিয়ে যাচ্ছি, মানে ইউরোপ ফেল, ইউরোপ ফেল, এত সুন্দর ভিউজ না, ইউরোপ ফেল। ওহ দেখো দেখো এখান থেকে পুরো ভিউজটা দেখো। ওহ অমাইক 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 ভিউজ, অমাইক। পুরা পুরা লেকটা দেখা যাচ্ছে, কোথাও সবুজ জল, কোথাও নীল জল, আর এই জল কিন্তু লবণাক্ত। আর এই যে আমার সোজাসুজি ওই পাশটা দেখছো না, ওটা হচ্ছে China. That is not India, that is China. So let's go. চোদ্দো হাজার ফিট উপর দিয়ে বাইক চালানোর মজা আলাদা ভাই, যাই বলো। এটা এই ভিলেজটা বড় বেশ। This is the big village.
প্রচুর হোমস্টে হোমস্টে আছে। এই যে দেখো ওয়ান জিরো কিলোমিটার, মানে এটার ভিউজই আলাদা, মানে যেখানে যাওয়া সেখানেই কিছু না কিছু আছে এই জায়গায়। ভালো লাগলো, এই জায়গাটা বেশ সুন্দর। আমি যেখানে উঠেছি ওই জায়গাটা মানে কিছু নাই ওখানে, but this is a proper village, this is proper village. Tenzing house. Well, it's beautiful. In a single word, this place is beautiful. একটু দাঁড়াই, দাঁড়ায় ঠাড়ায় তারপরে চলো। তো ভাই একটা ভুল ইনফরমেশন দিয়েছিলাম, বললাম না লেকের ওই এই পাশটা চায়না, এই পাশটা না, চায়না আরও আরও দূরে আছে। এরপরে আরেকটা গ্রাম আছে মিরাট, মিরাট গ্রাম, সেটা এখান থেকে পনেরো কিলোমিটার দূর আছে। সেই গ্রামটা ক্রস করে তারপরে বলে চায়না আছে। এখানে না ক্যাম্প করতে পারলে সেই মজা পাওয়া যেত। এই যে গাড়িগুলো যাচ্ছে এটা দিয়েই মনে হয় নিচে যাওয়ার রাস্তা। চলো, Pangong is a very big lake. খালি ওই জায়গাটুকু মানে থ্রি ইডিয়ট এটাকে জায়গাটাকে পরিচিতি দিয়েছে। লাদাখ is always beautiful, কিন্তু পরিচিতি এসছে লাদাখের থ্রি ইডিয়টের জন্যে। আর খুব বেশি দূরও না, লোকে বলে না অনেক দূর, ঘন্টা দূর, কোনো দূরই না। যদি তুমি ও দেখো ভাই, এই যে রাস্তাটা দেখছো না, আমি এরকম রাস্তা প্রায় তিরিশ কিলোমিটার এরকম রাস্তা দিয়ে চালিয়েছি পাং ঢুকার আগে। সে কি বিভৎস এক্সপিরিয়েন্স, সত্যি কথা বলতে খুব খুবই দুঃখদায়ক এক্সপিরিয়েন্স ছিল ওটা আমার। দেখো রাস্তা কাকে বলে, দোকান আছে বলে এখানে কোথায় দেখি একটু। হ্যাঁ আসলাম যখন একটু ঘুরে টুরেই যাই, আবার কি। দোকান তো কিছু দেখছি না এখানে।
জিজ্ঞেস করতে হবে কারোকে। যাই হোক, নামলাম, এখানকারও একটু বিউটি দেখলাম, মজা নিলাম, তোমাদেরকেও দেখালাম। আশা করি তোমাদের ভালো লাগলো। প্যাংগং লেকের কাছের ভিউ, একদম পাশ দিয়ে বয়ে যাচ্ছে প্যাংগং লেক। ওদিকটা আলো, এদিকটা ছায়া। এবার আমরা দেরি করবো না, এখন সোজা উঠে যাব। তো চলো, জয় মা দুর্গা, জয় বজরংবলী। রাস্তার তো बवासीर है, साला रोड ही बवासीर है। लद्दाख का रोड बवासीर नहीं होगा तो क्या होगा? अगर যদি লাদাখের রোড বাওয়াসিরই না হয় তো কি হবে? এরই লোভে তো সবাই লাদাখ আসে এক্সপ্লোর করতে, এক্সপ্লোর ইয়োরসেলফ। এখনো সব থেকে হার্ডেস্ট রোডের উপর দিয়ে যাইনি, যেতে হবে সেটাও, যেটা হচ্ছে সব থেকে হার্ডেস্ট রোডে। দেখো ঘোরাতে আমার কতটা ফাটতেছে দেখো, যেখান দিয়ে উঠতে হবে সিধা ওদিক দিয়ে ফোর হুইলার হলে তাও কাটায় নেওয়া যায়, টু হুইলারে দুটো চাকা তো, একটা চাকা পাথর পড়লেই বাইক ডিসব্যালেন্স হয়ে যায়, তো খুব সাবধানে চলতে হয় টু হুইলারে। তাও উঠা অনেক সহজ, নামা অনেক কঠিন। যাই হোক, প্যাংগংয়ে একটা আমার অলস ভরা দিনের তোমাদেরকে প্যাংগংয়ের আরও একটা ভিলেজ দেখিয়ে দিলাম। তাহলে আজকে আমরা দেখলাম টোটাল হচ্ছে প্যাংগংয়ের সেই movie shooting point, three idiot movie shooting point, হ্যাঁ, তারপর মান, M A A N, Maan village দেখে টেকে এখন আমরা যাচ্ছি সেই আমাদের হোমস্টের কাছে, যেখান থেকে আমরা এসছি। তো চলো ভাই, আপ ব্যাক টু হোমস্টে।